আপনার স্বপ্নের বাড়ি যদি হয় এমন এক জায়গায় যেখানে সকালে ঘুম ভাঙবে পাখির ডাক আর চারপাশে থাকবে এক শান্ত নিরিবিলি পরিবেশ, তাহলে নিশ্চয়ই ভাবছেন সেটা তো শহরের বাইরে কোথাও হবে। কিন্তু না, আজ আমি আপনাদেরকে দেখাবো এমন একটা প্রজেক্ট যা শহরের সুবিধা আর গ্রামের শান্তি দুটোই একসাথে দেবে আপনাকে। মাস্টারপাড়ার এই প্রজেক্টটা বারুইপুর স্টেশন থেকে হাঁটা পথে মাত্র 5 মিনিট, মানে কলকাতার সঙ্গে কানেক্টিভিটি একদম হাতের মুঠোয়। অথচ এখানে নেই ভিড়, দূষণ বা কোলাহল। ঢুকতেই প্রথমে চোখে পড়বে প্রশস্ত রাস্তা, যেখানে চার চাকা সহজেই ঢুকে যাবে। গ্রাউন্ড ফ্লোরে ফোর হুইলার রাখার গ্যারেজের ব্যবস্থা তো আছেই, আর রাস্তাটা আগামী দিনে আরও চওড়া হবে, মানে ভবিষ্যতের সুবিধা আগে থেকেই তৈরি। যেহেতু প্রজেক্ট এখনো আন্ডার কনস্ট্রাকশন, তাই আপনারা নিজের চোখেই দেখতে পারবেন কোন ইট, কোন বালি, কোন সিমেন্ট দিয়ে এই বিল্ডিং দাঁড় করানো হচ্ছে। আমরা ব্যবহার করছি মোটা দানার বালি, ব্র্যান্ডেড রড সিমেন্ট, আর প্রতিটা প্রজেক্টে এশিয়ান পেন্টস আলটিমা দিয়ে রং করা হচ্ছে, যার সাথে থাকে 10 বছরের ওয়ারেন্টি। ফিটিংস সবই ব্র্যান্ডেড, ডোর থেকে শুরু করে স্যানিটারি, ইলেকট্রিক্স, এক একটা জিনিস আমরা নিজের বাড়ির মতো করে যত্ন করে বেছে নিই। এখন আসি ফ্ল্যাটের কথায়। এখানে 1 থেকে 2 এবং 3 BHK পর্যন্ত বিভিন্ন সাইজ আছে, 500 স্কোয়ার ফিট থেকে শুরু করে 1168 স্কোয়ার ফিট পর্যন্ত। প্রতিটা ফ্ল্যাটে রয়েছে বড় বড় জানালা, ক্রস ভেন্টিলেশন, প্রশস্ত লিভিং আর ডাইনিং স্পেস। মানে বাড়ি কেনার পর দম বন্ধ লাগবে না, বরং খোলা হাওয়ায় আপনার বাচ্চারা খেলতে পারবে, পরিবার বড় জায়গায় স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে। আর চারপাশ এখানে একদম শান্ত পরিবেশ, রাতে আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন, শুধু পাখির ডাক কানে আসবে। অথচ বাজার, ক্লিনিক, ফার্মেসি, নামি স্কুল, এমনকি খেলার মাঠ আর ক্লাব সবকিছু হাঁটা পথেই। এবার আসল চমক, বারুইপুরে যেখানে অন্যান্য প্রজেক্টগুলো 3800 থেকে 4000 টাকা প্রতি স্কোয়ার ফিটে বিক্রি হচ্ছে, সেখানে আমাদের এই প্রজেক্টের দাম মাত্র 3100 টাকা পার স্কোয়ার ফিট। আর সামনে দুর্গাপুজো উপলক্ষে থাকছে এক্সক্লুসিভ অফার, শুধুমাত্র 24 তারিখ থেকে ষষ্ঠীর আগের দিন পর্যন্ত অন্তত যারা 10% দিয়ে বুক করবেন তারা পাবেন হিউজ ডিসকাউন্ট, যেটা আমরা এর আগে নিজেদের প্রজেক্টে কোনো দিন দিইনি। এই সুযোগ একেবারেই সীমিত সময়ের জন্য।